একবার দেখুন যে এই গাড়িতে, যে গাড়িতে আর কি গরু মানে আর কি গরু নিয়ে যায়, আর সেই গাড়িতে মানে বুঝতেই পারছেন যে কত পরিমাণ মানুষ এই গাড়ির উপরে উঠছে, মানে বুঝতেই পারছেন যে ঈদের খুশিতে যেরকম মানে আত্মহারা হয়ে গেছে এরকম। বিজিবিরা সব দাঁড়ায় আছে, বাংলাদেশের বিজিবিরা। তো এখানে বুঝতেই পারছেন যে সব টহল দিচ্ছে, কারণ এখানে তো মানে সবাই দূর দূরান্ত থেকে কিন্তু ঘুরতে এসেছে, কারণ বুঝতেই পারছেন। আমি এখন বাংলাদেশের বিজিবিদের ক্যাম্পের উপরে আছি, আর আমার পিছেই কিন্তু আপনার দেখুন যে কত পরিমাণ মানুষ আর কি গায়ে। আসলে এখানে না আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য কখনোই দেখতে পারতাম না। জীবনের টাকাটাই সবকিছু না, জীবনে অনেক ঘুরতে হবে, তাহলে কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু দেখতে পারবেন আর কি।
আর মেয়ে মারা গেল, দেখতে দিল না।
আচ্ছা আচ্ছা, মানে কেউ মারা গেলে দেখতে পারবে না? না
ওই কতদিন মানে পুলিশ যদি ভালো হয় তাহলে দেখতে দেয়, তাহলে দেখতে দেয় না।
দেখতে দেবে না, না মানে এটা একটা খুবই কষ্টকর বিষয়।
বিশাল কষ্টের বিষয়।
এই ব্রিজটা পার হলেই আপনার ভারত। এই ব্রিজের নিচ দিয়ে দেখুন যে আর কি নদী চলে গেছে, এখন নদীটা আর কি শুকাই গেছে, এই যে অনেক কিন্তু গভীর। আর এই যে দেখুন যে এদিক থেকে সম্পূর্ণ ভারত, দেখুন একবার। আপনার ভারতে কেউ আছে নাকি? ভারতে কে আছে?
চাচা ভাই ভাই
আপন চাচা?
বাপের ভাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি তাহলে বাংলাদেশে কিভাবে আসলেন? বহুত আগে না? তখন কি কাঁটাতার ছিল না?
না ভাই
না না না। আচ্ছা, এই কাঁটাতারটা আপনার কতদিন আগে হয়েছে এরকম দেওয়া?
বললাম যা পাইতে বলবি। হ্যাঁ, তোর আগে
এই তোমরা এত উপরে কি করতে উঠছো?
বেড়াইতে বেড়াইতে।
হ্যাঁ? তো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো রাইট now আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আজকের ব্লগটা বলতে গেলে একটা অন্যরকম একটা অনুভূতি হবে, কারণ বুঝতেই পারছেন যে থাম্বনেল দেখে অবশ্য। তো আজকে আমরা সংবাদ পেয়েছি নাকি মেহেরপুর জেলার শওড়াতলা গ্রাম, এখানে নাকি মিলন মেলা আর কি হবে। কারণ আপনারা তো অনেকে জানেন যে বাংলাদেশটি শেষ জেলা মেহেরপুর, আর শেষ জেলার আপনার সীমান্ত গ্রাম যেরকম শওড়াতলা, কাজীপুর, কাথলি, মানে বিভিন্ন গ্রাম আছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে শওড়াতলার যে আপনার একদম সীমান্ত আর কি, শওড়াতলা গ্রামটাই সীমান্ত, এই গ্রামের পাশে হচ্ছে কিন্তু ইন্ডিয়া। তো আমরা সেই বাংলাদেশের রাস্তাতেই কিন্তু এই যে, আর আমাদের পাশেই কিন্তু আপনার সেই ভারত। আর এই যে সব ভারত থেকে মনে হয় আসতেছে কিনা জানি না আমরা, যাই হোক আমরা সামনের দিকে যে দেখাবো আজকে, যে এখানে নাকি আমি শুনছি যে আসার আগে যে এখানে নাকি একটা বড় মিলন মেলা হচ্ছে, যে আমি ফার্স্ট টাইম কখনো আমি মানে এই ধরনের মিলন মেলাতে আসি নাই। তো এখানে একটু খুবই রিস্কের বিষয় আপনাকে দেখাই, যে দেখুন যে এখানে যেভাবে গাড়িগুলার কি চলাফেরা করছে। আর মিলন মেলাটা হওয়ার কারণ হচ্ছে যে আজকে ঈদের দ্বিতীয় দিন, তো সেই জন্য আর কি এখানে মিলন মেলাটা হয়ে থাকে সাধারণত যে ঈদের পরে। তো আজকে আপনাদেরকে আমি সেটাই দেখাবো।
একবার দেখুন যে এই গাড়িতে, যে গাড়িতে আর কি গরু মানে আর কি গরু নিয়ে যায়, আর সেই গাড়িতে মানে বুঝতেই পারছেন যে কত পরিমাণ মানুষ এই গাড়ির উপরে উঠছে। মানে বুঝতেই পারছেন যে ঈদের খুশিতে এরা মানে আত্মহারা হয়ে গেছে এরকম, যে ঈদের দ্বিতীয় দিন তো সেই জন্য আর কি এরা মানে মানে সব ঘুরছে আজকে ইন্ডিয়ায় চলে যাচ্ছে এরকম। কারণ আমরা যে রাস্তাতে আছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের রাস্তা, আর আমাদের সেই রাস্তার পাশেই আর কি যেই আপনার পাটের গাছগুলো দেখতে পাচ্ছেন, এই পাটের গাছগুলোই হচ্ছে আপনার ভারতের মধ্যে পড়ে। আর দেখুন যে কত পরিমাণ মানুষ আর কি এখানে এসেছে। জানি না এখানে মিলন মেলাটা কেমন হচ্ছে, কারণ আমি এর আগে কখনোই মিলন মেলাতে আসি নাই। চলো চলো সামনে চলো। তো দেখুন যে এখানে দেখুন যে কি পরিমাণ মানুষ এখানে, একবার ভাবুন যে আপনার এই যে ভারত বাংলাদেশ সীমান্তে কত মানুষ এসেছে একবার দেখুন। আর আমরা যে রাস্তাটা আছি এটাই কিন্তু বাংলাদেশের শেষ রাস্তা, আর আমাদের পাশেই কিন্তু ভারত। আর দেখুন বিএসএফ দের ক্যাম্প দেখুন একবার, ওই যে এখান থেকে সবকিছু কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই যে দেখুন, এই যে আপনার এখানে যে কত পরিমাণ মানুষ কিন্তু আসতেছে দেখুন। আর আমাদের সামনে কিন্তু আপনার বিজিবিরা সব দাঁড়ায় আছে, বাংলাদেশের বিজিবিরা। তো এখানে বুঝতে পারছেন যে সব টহল দিচ্ছে, কারণ এখানে তো মানে সবাই দূর দূরান্ত থেকে কিন্তু ঘুরতে এসেছে, কারণ বুঝতেই পারছেন কে কোথায় কি করবে, কারণ আমাদের পাশেই কিন্তু ভারত, এই জন্য আর কি বিজিবিদের আমাদের সামনে আর কি বিজিবিদের ক্যাম্প। তো আপনাদেরকে আজকে সম্পূর্ণ আমার এই সীমান্ত জেলা এবং সীমান্ত গ্রামটা সম্পূর্ণ আজকে আমি ঘুরাই দেখাবো। যে আপনার আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার শহরাতলা গ্রাম, আর আমরা এদিক দিয়ে চলে যাব, দেখবো যে এই গ্রামের পর গ্রাম কি কি গ্রাম আছে এবং এখানকার ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর আমাদের বুঝতেই পারছেন যে পাশে এই যে বিজিবিদের ক্যাম্প, আর এই যে শহরাতলা সীমান্ত, এই দেখুন আমরা এখন শহরাতলার মধ্যে আছি, আর আমাদের পিছেই আপনার আপনার বিজিবিদের ক্যাম্প। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ এরিয়াটা আজকে ঘুরিয়ে দেখাবো যে ঈদের দ্বিতীয় দিন বুঝতেই পারছেন যে কত দূর থেকে কিন্তু মানুষ কিন্তু ঘুরতে এসেছে, বাইকে বলুন বিভিন্ন গাড়িতে সবাই ঘুরতে আসছে। দেখুন যে আমরা ইন্ডিয়ার মধ্যেই কিন্তু চলে এসেছি, আর আমাদের সামনেই যে পিলার দেখা যাচ্ছে, এই যে আমরা এখন ইন্ডিয়ার মধ্যে, এটা হচ্ছে একশো বিয়াল্লিশ নম্বর পিলার। দেখুন এদিকে হচ্ছে আপনার ভারত আর এদিকে কিন্তু বাংলাদেশ। এখন দেখুন আমরা চাইলেই কত সহজে ভিসা পাসপোর্ট ছাড়াই মানে ইন্ডিয়াতে চলে যেতে পারছি। দেখুন যে বাইক নিয়ে কিন্তু আজকে আমি ইন্ডিয়াতে চলে এসেছি, আমি এখন বাংলাদেশে আছি। আর আমাদের পিছে যে দেখতে পাচ্ছেন যে পাটের গাছগুলো, এগুলো সব ইন্ডিয়ার মানুষ লাগাইছে। তো এখন আমি আর কি ইন্ডিয়ার মানুষের সাথে আপনার সাথে কথা বলাই দিতে পারতাম, কারণ এখন অলরেডি বিকেল হয়ে গেছে, কারণ ওনাদের যে গেটটা থাকে আর কি, ওখানে আপনার মানে চারটা পর্যন্ত আর কি খোলা থাকে, তারপরে আর কি খোলা রাখে না, তারপরে আর কি এরা চলে যায় চারটার আগেই। তো সেই জন্য আর কি আপনাদের ওদের সাথে আমি কথা বলে দিতে পারলাম না। দেখি তারপরেও ইন্ডিয়ার মানুষ আর কি সামনে পাইলে একটু কথা বলানোর চেষ্টা করবো। আর দেখুন যে এইখান থেকে আর কি সব কিছু দেখতে পারছি, আমি হয়তো ক্যামেরাতে সেইভাবে বোঝাতে পারছি না। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমি সেইভাবেই মানে সম্পূর্ণ সীমান্ত গ্রামটা একটু ঘুরিয়ে দেখাবো, যে দেখবো যে এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন আর এখানকার মানুষজন যায় কেমন, মানে তাদের সাথে আমরা কথা বলে একটু দেখবো। তো চলুন আমরা সামনের দিকে যাই। আমরা কিন্তু এখন একটা জিনিস দেখুন যে এটা কিন্তু দুই দেশের রাস্তা আর কি, মানে মাঝখানে আর কি যে সীমান্ত পিলারটা পড়ে গেছে, এদিকে কিন্তু ভারত, এদিকে কিন্তু বাংলাদেশ। এটা কিন্তু দুই দেশের রাস্তা, মানে আর কি দুই দেশের মানুষই কিন্তু ব্যবহার করে। ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো।
আপনার বাসা কোথায়?
তার বাসায় এই যে সরতলায়
ও শহরাতলায়। কোথায় গিয়েছিলেন?
এ কুহুর লাগাতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। আপনি এখন কোন রাস্তাতে আছেন? এই রাস্তাটা আর কি এটা বাংলাদেশের, আর ভারত
এটা বাংলাদেশে, ভারতের তো
আর কি, মানে আমার এই যে এই বাইকওয়ালা, হ্যাঁ এটা ভারতের মধ্যে, তাহলে মানে ওইটা বাংলাদেশের, মানে তাহলে ভারতটা কোথার থেকে শুরু?
না না না, এটা বাংলাদেশ, ওই পাটের থেকে।
আচ্ছা আচ্ছা, মানে এই পাটের এইখান থেকে ভারত, তাই তো? মানে আর কি ইন্ডিয়াতে কখনো কি গেছেন নাকি এইভাবে?
হ্যাঁ, ইন্ডিয়াতে সবসময় আমার বাড়ি এইখানে, তো সবসময় যাওয়া হয়,
সবসময় যান না? তাহলে ভাবুন যে ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ায় সবসময় চলে যান না?
সবসময়
হ্যাঁ, ইন্ডিয়াতে কেউ আসে নাকি?
ইন্ডিয়ায় আমার বাচ্চা ছাড়া সবই।
সব মানে ইন্ডিয়ায় আপনার বাপ চাচারা, কিন্তু আপনি বাংলাদেশে কিভাবে?
হুম, এই তো স্বাধীনের বছরে আমরা এখানে চলে আসি।
মানে যখন যুদ্ধ হয় মানে সেই সময় কিন্তু আপনার বাবারা কেউ আসতে পারেনি নাকি?
না, আমার বাবা এসে, বড় চাচা আছে, দাদারা ছিল,
তো তাহলে কেন আপনি তাহলে আসলেন?
চলে আসে আমার আব্বা।
ও চলে আসলেন। সেই সময় তো আপনার কাটা তার মনে হয় দেওয়া ছিল না নাকি?
না, কাটা তার তো সেদিন হলো।
তাহলে ভাবুন কোন এখন কি আর দেখা হয় ওদের সাথে?
হ্যাঁ, মাঝে মাঝে ওই যে ওই মথুরাপুর গ্রামের ওইখানে দেখা হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে মানে ওইখানে তাহলে আচ্ছা, ভারতের দিকে কি গ্রাম?
এটা বৈদ্যনাথপুর,
বৈদ্যনাথপুর। মানে কোন জেলা পড়ছে এদিকে?
এটা নদিয়া জেলা।
ও নদিয়া জেলার বৈদ্যনাথপুর। তাহলে ওরা মনে হয় তার কাটার ওই দিকেই আছে নাকি?
হ্যাঁ, তার কাটার ওই ভিতরে,
মানে ওই তার কাটার ওইখান থেকে মানে ভারতের ঘর বাড়ি কত দূর?
ওই তো সামান্য ওইখান থেকে কোথায় ওই খেজুর গাছটা এতটুকু দূরে এবার।
আচ্ছা আমরা এইখান থেকে, হ্যাঁ সব ভারতের বাড়ি, তাই না? আচ্ছা ওইখানে আমরা একটা মসজিদ দেখা যাচ্ছে না কি ওইটা মসজিদ?
ওটা
আচ্ছা ভারতের মসজিদ, তাই না? তাহলে মানে এইভাবে ওই সীমান্ত মানে যে ওরা কি কিভাবে দেখা করতে আসে?
ওরা এই জমি আবাদ করতে আসে।
মানে ওনারা তো জমি আছে, আপনার বাপ চাচার জমি আছে, ওইটা ওই যে আধার কার্ড দিয়ে আসে, আর সেই সুযোগে আপনার দেখা হয়ে যায় না?
হুম, আবাদ করতে আসে। হ্যাঁ,
তাহলে ভাবুন যে এই সীমান্ত গ্রামে আসলে, হ্যাঁ হ্যাঁ
ওই যে ওইখানে গেট আছে, ওই গেটে জমা দিয়ে আসতে হয় কার্ড।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাবুন যে এই সীমান্ত গ্রামে আসলে কত কিছুই না দেখা যায়। যে দেখুন যে ওনার বাবা কিন্তু ভারতে, কিন্তু পড়ে গেছে বাংলাদেশে, কিন্তু আবার দেখা করার সিস্টেমও আছে। ভাবুন তাহলে যে এখানে আসলে অনেকের আর কি কষ্ট কিন্তু মানে বুঝতে পারবেন যে অনেকের আছে কিন্তু দেখাও করতে পারে না, যে এক জায়গায় ছিল, অনেকজন আছে তো এরকম যেখানে আসলে।
না না, অনেকজন আছে দেখা করতে পারেন। এই যে কিছুদিন আগে একজন আর মেয়ে মারা গেল, দেখতে দিল না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কেউ মারা গেলে দেখতে পারবে না? না
ওই কতকদিন মানে পুলিশ যদি ভালো হয় তাহলে দেখতে দেয়, তাহলে দেখতে দেয় না।
দেখতে দেবে না, না মানে এটা একটা খুবই কষ্টকর বিষয়।
হুম। বিশাল কষ্টের বিষয়।
আচ্ছা যাই হোক, আসলে এখানে গ্রামের মানুষের সাথে কথা বললে বুঝতে পারবেন যে এরা কতটা ভালো মনের মানুষ।
বাড়ি
হ্যাঁ এরকম।
এই জমিগুলো কি সব ইন্ডিয়ানদের?
সব ওই যে ওই গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটার থেকে আবার এই যে বাঁশের ঝাড় বাগান গালা, ওগালা আবার বাংলাদেশ।
তো এই যে সব ইন্ডিয়ানদের, হ্যাঁ এই যে পাটও তো সব ইন্ডিয়ানরা লাগাইছে। হ্যাঁ হ্যাঁ সব বাংলাদেশের।
হ্যাঁ, ওইখান থেকে চলে গেল এই ঝাড়ের কোনা,
হ্যাঁ হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে সীমান্ত কাটা তারের।
হ্যাঁ ওই ঝাড়ের কোনা পর্যন্ত এটা আবার বাংলাদেশ।
ও আচ্ছা আচ্ছা, এই পাটগুলো সব ইন্ডিয়ান মানুষ লাগাইছে নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান মানুষ।
ও বাংলাদেশের মানুষ কি লাগায় না কিনতে?
হ্যাঁ, বাংলাদেশের মানুষও মরিচ লাগিয়েছে, পাটের আবাদ করেছে।
ও সব লাগায় না, ওই লিজ নিয়েই মনে হয় নাকি?
দেখা যাচ্ছে যে বাংলাদেশে দাম একটু বেশি, ওখানে একটু কম নাই এই।
ও আচ্ছা আচ্ছা, এইরকম তাই না?
হুম, এই জন্যে পরে পরবর্তীতে এমনি তো টাকা দেওয়ার কথা শুনছি তো।
তো যাই হোক, আপনারা এই এইরকম আর কি মানে গ্রামে আসলেই বুঝতে পারবেন যে সীমান্ত গ্রামে এখানকার মানুষের জীবনযাপন কেমন। এখানকার বুঝতেই পারছেন যে কত আত্মীয় স্বজন কিন্তু ভারতে চলে গেছে, আবার কারোর বুঝতেই পারছেন যে আবার বাংলাদেশেও পড়ে গেছে। অনেক দিনের দেখা হয় না, আবার অনেকের কিন্তু দেখা হয় এই সীমান্ত গ্রামে আসলে। তো এই নিয়ে আজকের ভিডিওটা আমি মানে অনেক সুন্দরভাবে সাজাইছি, আপনারা প্লিজ একটু দেখবেন যে এখানকার মানুষ কিভাবে জীবনযাপন করে, এখানের মানুষের কথাবার্তা একটু এভরিথিং আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আমি যেখানে আছি এটা এর আগে আমি অনেক আগে আর কি একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম। তো মূলত এখানে বুঝতে পারছেন যে নতুন একটা বিজিবির ক্যাম্প করছে, দেখুন একবার, যে এখনও পরিপূর্ণ চালু হয় নাই, মানে সব কিছু এখন নতুনভাবে শুরু করছে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে আর কি এই বিজিবির ক্যাম্পটা চালু হয়ে যাবে। দেখুন যে একবার এখানে কত পরিমাণ মানুষ আর কি ঘুরতে আসছে, যে ঈদের দ্বিতীয় দিন বলে বুঝতে পারছেন যে সীমান্ত গ্রামের মানুষগুলো কিন্তু অনেক বিনোদনের মানুষ হয়ে থাকে, কিন্তু এরা কিন্তু খুবই হাস্যকর টাইপের মানুষ দেখুন। আর আমাদের এই আপনার রাস্তার পার পার হলেই কিন্তু ভারত, ওই যে দেখুন যে সব ভারতের আর কি সীমান্ত কাটাতারে বেড়া দেখা যাচ্ছে। আমরাও আর কি যেভাবে সীমান্ত গ্রাম ঘুরতেছি, অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি আর কি ইউটিউবে দেখি যে সীমান্ত গ্রাম যারা ভারতের সীমান্ত গ্রাম গ্রামের ওইদিকে আছে তারাও কিন্তু এইভাবে রাস্তার পাশ দিয়ে সব ঘুরতে পারে আর কি, কাঁটাতারের পাশ দিয়ে। আর আমরা তো আর কি কাঁটাতারের পাশ দিয়ে যাইতে পারবো না, কারণ আমাদের তো আর ওইদিকে রাস্তা নেই। আর আমাদের যেই রাস্তাটা এটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। আর দেখুন যে বিজিবিদের টাওয়ার, একটু আমি আমরা একটু উপরে যে দেখাই যে সম্পূর্ণ ভিউটা একটু কেমন লাগে। দেখুন যে কত পরিমাণ মানুষ গায়ে, যে আসলে একটা অন্যরকম যে ঈদ যদি এই গ্রামে না আসতাম তাহলে এই ঈদটা আমি বুঝতে পারতাম না যে ঈদের একটা আনন্দ খুশি সেটা গ্রামের মানুষদের কাছেই কিন্তু বোঝা যাচ্ছে। তো এই যে দেখুন আমরা একটু আপনার সামনের দিকে উঠি, একদম উপরে উঠবো।
ভিড় ভিড় ভাব না ভাই, উঠা যায় নাই, ওই রিস্ক নেন না ভাই।
ওঠা যাচ্ছে না,
থামো থামো ভাই, থামো।
এক সাইড দিয়ে উঠা যাবে না?
সাইড উঠাও, সাইড উঠাও, সাইড।
ও মানে দেখুন যে ছোট্ট ছোট্ট সিঁড়ি তো আর কি এখানে।
তোরাই নামতে পারবি নি। আমার আগে গেলাম। হ্যাঁ, তোর আগে গেলাম।
এই তোমরা এত উপরে কি করতে উঠছো?
বেড়াইতে বেড়াইতে।
হ্যাঁ মানে দেখুন যে ছোট্ট ছোট্ট গ্রামের আর কি পিচ্চিরা কিন্তু এই যে আপনার বিজিবির টাওয়ারে কিন্তু উঠে পড়ছে।
খাই বাড়াইছে বড় বাড়িতে, খাইতে বড় বাড়িতে আসছে একবার, আর বাড়িতে যাইছে আর আমার বাড়ি এখন পর্যন্ত মন করেনি, আজ পর্যন্ত মন করে।
এই যে দেখুন, আমি এখন আপনার বাংলাদেশের বিজিবি ক্যাম্পের টাওয়ারের উপরে, আর এখান থেকে দেখুন যে একবার ভারত কিন্তু সম্পূর্ণ দেখা যাচ্ছে। এই মাঠটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সব ভারতের মধ্যে। আর ওই যে দেখুন যে সব ভারতের ঘর বাড়ি। হুহ, এখানে উঠতে উঠতে আর কি হাঁপাই গেছি, কারণ দেখুন একবার যে এখান থেকে কতটা উপরে আমরা উঠে পড়ছি,
পরিবেশটা কিন্তু দারুণ।
সেই লাগতেছে। কারণ এখান থেকে বুঝতেই পারছেন যে একবার দেখুন যে সবুজ শ্যামল বাংলাদেশ। একটা দেখুন যে এখানে আপনার যার শুধু একটা কাঁটাতারের কারণে কিন্তু দুই দেশটা কিন্তু আলাদা হয়েছে। দেখুন ওইদিকেই ধান গাছ, এদিকেও ধান, এদিকেও পাট, সেম একই, যার শুধু একটা কাঁটাতারের জন্য কিন্তু দুই দেশটা আলাদা। আর ওই যে ওইদিকে বিজিবিদের আপনার সব টহল দিতেছে, আর বিএসএফ দের ওই যে ক্যাম্প দেখা যাচ্ছে, বিএসএফ দের ক্যাম্প। আবার এখানে আপনার ভারতের সব ঘর বাড়ি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছে। আর এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ রাস্তা। এদিক দিয়ে কিন্তু দেখুন সব বাংলাদেশের মানুষ সব ঘোরাঘুরি করতেছে, দেখুন একবার। ওয়াও, এই যে দেখুন যে আমাদের বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প। আমি এখন বাংলাদেশের বিজিবিদের ক্যাম্পের উপরে আছি, আর আমার পিছেই কিন্তু আপনার দেখুন যে কত পরিমাণ মানুষ আর কি গায়ে। আসলে এখানে না আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য কখনোই দেখতে পারতাম না। জীবনের টাকাটাই সব কিছু না, জীবনে অনেক ঘুরতে হবে, তাহলে কিন্তু এরকম প্রাকৃতিক সৌন্দর্য অনেক কিছু দেখতে পারবেন আর কি। দেখুন অনেকে ছোট গ্রামের মানুষ কিন্তু। আর আজকে আমরা যেই গ্রামটা ঘুরতেছি এটা হচ্ছে আপনার বাংলাদেশের শেষ জেলা, যেটা আছে আমার জেলা মেহেরপুর, মেহেরপুর জেলার সরতলা গ্রাম। এদিকে আর কি অনেক গ্রাম আছে আর কি, সম্পূর্ণ আজকে ঘুরিয়ে দেখাবো। হয়তো ব্লগটা একটু বড় হয়ে যেতে পারে, তারপরে আপনি একটু দেখার চেষ্টা করবেন, কিন্তু অনেক কিছু আপনারা দেখতে পারবেন আর কি। অনেক কিছু একটু দেখানোর চেষ্টা করবো, কারণ ঈদের দ্বিতীয় দিন অনেক মানুষ কিন্তু ঘোরাঘুরি করার জন্য কিন্তু এই সীমান্ত গ্রামের মানুষ কিভাবে, আমি কখনোই এইভাবে মানে ঈদের পরে এইভাবে আসি নাই, এর আগে আসছি, কিন্তু এইভাবে যে এত পরিমাণ মানুষ এখানে না আসলে ঈদ জিনিসটা কি কখনোই বুঝতে পারতাম না। আমি এখন যেখানে আছি যে ব্রিজটার উপরে, এটা বাংলাদেশের ব্রিজ, এই ব্রিজটা পার হলেই আপনার ভারত। এই ব্রিজের নিচ দিয়ে দেখুন যে আর কি নদী চলে গেছে, এখন নদীটা আর কি শুকাই গেছে, এই যে অনেক কিন্তু গভীর। আর এই যে দেখুন যে এদিক থেকে সম্পূর্ণ ভারত, দেখুন একবার।
জায়গাটা সেই ভিউ লাগতেছে, দেখুন যে একবার যে এত সুন্দর লাগতেছে যে এখান থেকে সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়া সব দেখতে পারছি। জানি না আপনাদেরকে ক্যামেরাতে আমি সেভাবে দেখতে পারছি না কেন। তো যাই হোক, আমরা আরো সামনের দিকে যাইতে থাকবো। আর এই জায়গাটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে যে এই ব্রিজটার ভিউটা দেখে, যে গ্রামের মধ্যেও যে এত সুন্দর একটা ব্রিজ থাকতে পারবে, আসলে অনেক ভালো লাগছে। তো আমরা আরো সামনের দিকে যাই, দেখি এখানে গ্রামটা মানে কতটা সুন্দর। এবং আমাদের সামনে অনেক গ্রাম আছে, এই গ্রামে দিয়ে যতই গ্রাম যাব না কেন সব গ্রাম কিন্তু সীমান্ত গ্রাম। এখানে মানুষ কিভাবে বসবাস করছে, এখানকার মানুষের ঈদের মানে ঈদের আনন্দ উৎসবটা কেমনভাবে পালন করতেছে আজকে আপনাদেরকে দেখাবো, কারণ ঈদের দ্বিতীয় দিন, বুঝতেই পারছেন। এটা হচ্ছে আপনার ভারতের রাস্তা দিয়ে কিন্তু। আর এই যে যে বাসাটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু ভারতের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ পিচ্চি দেখুন, আচ্ছা এখানে একটু দাঁড়াও। এই যে দেখুন একটা অদ্ভুত সীমান্তে আমরা চলে এসেছি। দেখুন যে আমার সামনে কিন্তু পিলার দেখা যাচ্ছে, ইন্ডিয়ার একশো আটত্রিশ নম্বর পিলার। এদিক থেকে আপনার সব ভারত। এই বাসাটা কিন্তু আর কি অর্ধেক সব ভারতের মধ্যে পড়ে গেছে, অর্ধেক। আর এই রাস্তা দিয়ে কিন্তু সব ভারতের রাস্তা। আর এদিক থেকে আপনার বাংলাদেশের, আপনার ওই বাসাটা সব বাংলাদেশের, এইখান থেকে আবার সব ভারতে। দেখুন, আর এই পুকুরটাও কিন্তু আপনার ভারতের মধ্যে পড়ে গেছে। দেখুন একটা অদ্ভুত সীমান্ত। এখানে কিন্তু অনেক আসছে, অনেকে মানে কি বলবো, যারা ইউটিউবিং করেন, যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটার, আমি দেখছি ইউটিউবে অনেক ভিডিও এই জায়গাকার ভিডিও। কারণ এখানে একটা মানে অন্যরকম যে এইরকম সীমান্ত সাধারণত আমরা দেখি না। বুঝতেই পারছেন যে ভারতের বাসা, তারপরে আপনার সব পুকুর, আর এই সাইড থেকে আপনার সব ভারত। আমি এখন ভারতের মধ্যে পড়ে গেছি। তো চলুন আমরা আরো সামনের দিকে যেয়ে দেখাই আপনাদেরকে। এই যে আর দেখুন যে গ্রামের বাসাগুলো দেখুন, যে সীমান্ত গ্রামের সব টিন সেটের বাসা। এই যে দেখুন সব আগে সেই মাটির বাসা এখনো আছে, এই ধরনের সব ঘর বাড়ি। আসলে গ্রামে আসলে এই ধরনের ঘর বাড়িগুলো খুব দেখা যায়, যে পুরনো ঐতিহ্য, যে আগের মানুষ কিভাবে বসবাস করতো, যে কেমন তাদের যে জীবনযাপন, এগুলো গ্রামে আসলে কিন্তু বুঝতে পারবেন। ভালো আছেন? বলতে এইখানে নাকি একসময় ইন্ডিয়ার মানুষ বাজার করতে আসতো, এরকম শুনছি।
না না, এখানে
ইন্ডিয়ার মানুষ না? আচ্ছা, এই এই আপনার এদিক থেকে সব ভারত নাকি? এইদিকে সামনে এইদিকে?
পিলার দেখলা, পিলার ওই পিলার পশ্চিমটা দেখা না,
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, সব ভারত। আপনার কেউ আছে নাকি ভারতে?
ও অনেক জনারই বাংলাদেশে তো অনেক লোক কুটুম আছে, অনেক আছে।
অনেক আছে না? আচ্ছা আচ্ছা। তো একটা জিনিস দেখুন যে গ্রামের মানুষ কিভাবে যে এইরকম মানে সবাই একসাথে কিন্তু বসে আছে। দেখুন যে ছোট বড় বিভিন্ন ধরনের মানুষ, এগুলো কিন্তু গ্রামে আসলেই কিন্তু বোঝা যায়। এই যে দেখুন যে বিভিন্ন ধরনের মানুষ কিন্তু, এগুলো কিন্তু সাধারণত শহরে কিন্তু দেখা যায় না। হ্যাঁ, শহরে মানুষ তো একসাথে বসেই না। যে গ্রামের মানুষ দেখুন যে এই এটা একটা বাজার, এই বাজারের নাম কি?
খাসমহল বাজার আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার খাসমহল বাজার। দেখুন বাজারটা কিন্তু অবশ্য অনেকটা ছোট। দেখুন যেখানে সব চায়ের দোকান, দেখুন সবাই কিন্তু গ্রামের মানুষ একসাথে কিন্তু সব বসে আছে। আর এই সাইড থেকে সব ভারত, ওইদিকে যত যাবেন না কেন সব ভারতের মধ্যে পড়ে যাবে। এই যে দেখুন, আপনাদের কি কাকা ভালো আছেন আপনি? আপনার ভারতে কেউ আছে নাকি? ভারতে কে আছে?
চাচা ভাই ভাই
আপন চাচা?
বাপের ভাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনি তাহলে বাংলাদেশে কিভাবে আসলেন? বহুত আগে না? তখন কি কাঁটাতার ছিল না?
না
না না না। আচ্ছা, এই কাঁটাতারটা আপনার কতদিন আগে হয়েছে এরকম দেওয়া?
হলো গো তারপর তার কাটা তার কাটা
মানে তিরিশ বছর এরকম, তিরিশ পঁচিশ বছর আগে।
না ওই ধারে যাবে ধারে না ওই ধারে।
আচ্ছা, ওইদিকে ভারতে আপনার কোন গ্রাম পড়ছে?
হ্যাঁ, এই গ্রামটা হলো পাকশি।
ওইদিকে ভারতের পাকশি, মানে ভারতের পাকশি গ্রাম, আর বাংলাদেশের রংমহল গ্রাম।
হ্যাঁ পাকশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাসমহল, তেঁতুলবাড়ি।
ওই তো রংমহল, এটা খাসমহল, সামনে তেঁতুল বাড়ি,
আচ্ছা, আপনার ভারতের ওইদিকে আপনার কোন জেলা ওইটা? নদিয়া জেলার মধ্যে পড়ছে না? ও আচ্ছা আচ্ছা। তো দেখুন একবার যে এরকম গ্রামে কিন্তু আসলেই বোঝা যায় যে গ্রামের মানুষের মানে এদের সাথে কথা বললে বোঝা যায় যে এরা কিরকম ধরনের মানুষ, অনেক ভালো মনের মানুষ, সবার সাথে কিন্তু খুব সহজে কিন্তু মিশে যায় এরকম। তো আমরা আরো সামনের দিকে যাব, তো ভালো থাকেন, ওকে। এই কি সুন্দরভাবে আর কি বসে আছে। এরকম গ্রামে না আসলে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে গ্রামের মানুষের মধ্যে আলাদা মানে ভালোবাসা, এই জিনিসটা তাদের মধ্যেই কিন্তু আছে। যে দেখুন যে তাদের সাথে আমরা কিন্তু অল্প সময় কথা বলছি, কিন্তু তারা সব ডিটেলস কিন্তু বলে ফেলছে যে, যে কোনো মনে অহংকার নেই, যাই প্রশ্ন করছি না কেন সেটাই তারা কিন্তু অ্যান্সার দিয়ে দিচ্ছে। আসলে এগুলো খুবই ভালো লাগে যে এই জন্য আমার মানে সেই আমার বাসা আর কি, মানে গ্রামের থেকে আমার বাসা বারো কিলোমিটার, তো ওখান থেকে আমি বারবার ছুটে আসি এই ধরনের গ্রামে, কারণ এই দেশের মানে গ্রামের মানুষের সাথে কথা বললে আসলে মনগুলো অনেক ভালো লাগে। যে সব মিলেমিশে বুঝতেই পারছেন যে সবাই একসাথে মিলেমিশে কিন্তু আড্ডা দিচ্ছে বিভিন্ন ধরনের মানুষ। আজকে আমরা সম্পূর্ণ সীমান্ত গ্রামটা ঘুরছি আপনার দুই তিন ঘন্টা, কারণ আমরা বিকেলে বের হয়ে পড়ছিলাম, তো এখন অলরেডি সন্ধ্যা হয়ে পড়ছে, কারণ আমরা এখন বাসার পথে ব্যাক করব। তো যাই হোক, এই ভিডিওটি আর কি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর বিশেষ করে আজকের ভিডিওটা খুবই আমার কাছে ইউনিক লাগছে। তো ঈদের পরের দিন আর কি এইভাবে গ্রামে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে মানে গ্রামের মানুষ কিভাবে আর কি ঈদের আনন্দটা মানে মানে সবার মাঝে ভাগ করে নেয়। কারণ আমরা তো শহরে বিশেষ করে থাকি, এইভাবে তো আমরা কখনোই আর কি যখন ছোট ছিলাম তখন এইভাবে আর কি ঈদের আনন্দটা উপভোগ করতে পারতাম, কিন্তু আর কি এখন অনেকটাই বড় হয়ে গেছি, তো সেইভাবে আমরা আর কি ঈদে সেইভাবে কোথাও ঘুরতে যাওয়া বলতে গেলে সেইভাবে ফ্রেন্ডরা মিলে আড্ডা আগের মতো হয় না। যখন ছোট ছিলাম সেরকম। তো সেই জিনিসটা আমি ফিরে পেয়েছি অবশ্য গ্রামে আসে। আজকে বুঝতে পারলাম যে গ্রামের মানুষগুলো কিভাবে ছোট ছোট বাচ্চা বুঝতে মানে আর কি আমার ভিডিওতে আপনারা তো দেখলেন ছোট থেকে বড় সবাই কিন্তু একসাথে ঘোরাঘুরি করছে, আসলে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকে আমরা ব্যাক করতেছি। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। সবাইকে ধন্যবাদ, টাটা।